Chhath Puja আর ঠেকুয়া বানাবো না, সেটাও আবার হতে পারে? চলুন দেখে নিই আমি কিভাবে ঠেকুয়া বানাই। নতুন থেকে পুরনো সকল রাঁধুনিই কিন্তু এইভাবে ঠেকুয়া বাড়িতে বানিয়ে নিতে পারবেন। প্রথমে নিয়ে নেব একটা বাটি, সেই বাটির মাপের নিয়ে নেব 2 বাটি আটা, 1 বাটি ময়দা আর হাফ বাটি সুজি, আর দিয়ে দেব 1 বাটি চিনি, দিয়ে দেব সামান্য নুন আর খানিকটা নারকেল কোড়া, আর দিয়ে দেবো খানিকটা কাজু বাদাম। এইসব দিয়ে তার সঙ্গে দিয়ে দেব 4 চামচ মতো ঘি। সব কিছু দিয়ে বেশ খানিকটা মেখে নেব। নমস্কার বন্ধুরা, আমি পারমিতা, আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রথমে একটুখানি সমস্ত উপকরণ মেখে নেব, তারপর হাতের মধ্যে মুঠ করে দেখব মুঠ হচ্ছে কি না, আবার ভেঙে দিলেই সব মিলিয়ে যাবে। ব্যাস, এইবার দিয়ে দেব ওই বাটির মাপেরই 1 বাটি জল। সেই জলটা ঘরের উষ্ণতাতে হলেই হবে, এখানে গরম জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। সমস্ত উপকরণ ভালোভাবে মেখে নেব। সকল বন্ধুকে ধন্যবাদ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য, আর নতুন বন্ধুদেরও জানাই স্বাগত। ঠিক এইভাবে ঠেকুয়ার আটাটা আমরা মেখে নেব। খুব বেশি নরম করে মাখার দরকার নেই, একটু শক্ত শক্তই হবে। 10 মিনিট মতো রেস্টে রেখে এইবার এই মাখা আটাটা আর একটু হাত দিয়ে ঠেসে নিয়ে এর মধ্যে থেকে হাতে একটু ঘি বা তেল নিয়ে আমরা বানিয়ে নেব বেশ কিছু লেচি। ব্যাস, এইবার আমরা আমাদের পছন্দর মতো সাইজের লেচি কেটে নেব। ঠেকুয়া কিন্তু বানানো খুব সোজা, আপনারা চাইলে বাড়িতে এইভাবে ঠেকুয়া বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। আমরা যেভাবে রুটির জন্য লেচি কাটি সেইভাবেই লেচি কেটে নেব। তারপর একটা চামচের সাহায্যে নিজেদের পছন্দ মতো কিছু ডিজাইন করে নেব।
আপনাদের কাছে যদি ছাঁচ থাকে তাহলে সেটাও ব্যবহার করতে পারেন। আমার কাছে নেই, তাই আমি চামচ দিয়ে এই ডিজাইনগুলো বানিয়ে নিয়েছি। ব্যাস, এইবার এক এক পাশে খানিকটা সাদা তেল গরম করতে বসিয়ে দেব। আমি আমার মনের মতো করে ডিজাইন দিয়েছি, আপনারা চাইলে অন্য রকমভাবেও ডিজাইন করতে পারেন। আশা করি আমার দেখানো রেসিপিটা আপনাদের ভালো লাগছে। আমার দেওয়া রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর হ্যাঁ, বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে আমার দেওয়া রান্নার রেসিপি খুব সহজে আপনার কাছে পৌঁছে যেতে পারে। আচ্ছা, ঠেকুয়া কিন্তু ভাজা হবে সাদা তেলে, আর গ্যাস কিন্তু একদম কম আঁচে রাখবেন, তা না হলে ওপর দিক থেকে ভাজা হয়ে গেলেও ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। ব্যাস, আমাদের ঠেকুয়া ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এইভাবে সব কটা ঠেকুয়া আমরা ভেজে নেব আর তৈরি হয়ে যাবে মুখরোচক মুচমুচে মিষ্টি মিষ্টি ঠেকুয়া। খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে হবে। আর হ্যাঁ, অন্যান্য দেয়া ভিডিওগুলো দেখারও অনুরোধ রইল। একটা লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু করলে খুব ভালো লাগবে আমার। চলুন, আমার ঠেকুয়া কিন্তু রেডি হয়ে গেছে। নতুন থেকে পুরনো সকল বন্ধুদের আবার ধন্যবাদ। তাহলে আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে বানিয়ে নিতে পারেন ঠেকুয়া। তাহলে আজকের মতো টাটা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। নমস্কার।